সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো নেই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো। আপু, আপনি না কয়েকদিন ধরেই যোগাযোগ করছিলেন যে প্রতিবেদন করবেন প্রতিবেদন করবেন, আসলে আপনি প্রতিবেদনের পথটা কেন বেছে নিলেন বলেন?
আইছি ভাই, অনেক কষ্টে আইছি, গরিব শরীফ মানুষ অনেক কষ্টে আইছি।
কি চাইতেছেন?
চাই একটা ভাই ভালো একটা মনের মতো মানুষ চাই, যে পাশে থাকবে, তার পাশেও থাকবো।
ভালো একটা মনের মতো মানুষ চান যে আপনার পাশে থাকবে, আপনি তার পাশে থাকবেন। আপনার পরিবারে আছে কে কে?
আছে আমার মা আছে, আমার ছোট একটা বোন আছে।
মা আছে, ছোট বোন আছে, বাবা নাই?
জি জি না।
বাবা কোথায় গেছে?
জি বাবা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
বয়স বিশ চলে।
বিয়ে হয়েছে আপনার আগে?
জি না না, বিয়ে শাদী হয়েছে না।
লেখাপড়া করছিলেন আপনি?
করছি অল্প, বেশি না।
এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, কোনো কারণবশত মানুষটার বয়স বেশি হলো বা আগে বিয়ে করছে এমন হইলো, সে আপনার দায়িত্ব নিতে চাইলো, আপনি কি তাকে বিয়ে করতে রাজি আছেন?
অবশ্যই অবশ্যই রাজি আছি, কোনো সমস্যা হবে না।
আমার কাছে ছবি যেটা পাঠাইছেন এটা আপনারই ছবি না অন্য কারো?
জি জি হ্যাঁ, ওইটা আমার ছবি।
বাস্তবতা মিল পাওয়া যাবে?
জি।
আচ্ছা, আর কিছু বলবেন আপু?
জি জি না ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করছি আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, দেখতে সুইট মিষ্টি অপরূপা আপুটি প্রতিবেদনে আসছে, তার ভালো মনের মতো একটা মানুষের দরকার যে তার সুখে দুঃখে পাশে থাকবে এমন। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির সঙ্গে কথা বলতে চান, সরাসরি ওনার নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন, ওনার সম্পর্কে কথা বলে জেনে নিতে পারবেন ওনার নাম ঠিকানা। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, এর জন্য সবাইকে জানাই আমার এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।